শম্পা ইনের পক্ষ থেকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমেই কড়াই গরম করে তার মধ্যে এক বাটি সুজি দিয়ে দেব। এরপর সুজি হালকা হাতে ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেলে ওর মধ্যে দু বাটি জল দিয়ে দেব। এই রকম একটি ডো বানিয়ে নেব। একটি পাত্রে সুজিটি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। সুজি ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে সিদ্ধ করে রাখা আলু কুড়ে দেব। সন্ধ্যার টিফিনে চপ কিংবা সিঙ্গারার কোনো প্রয়োজন হয় না এই রেসিপিটি থাকলে। আদা কোড়া দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে রসুন বাটাও দিতে পারেন। 2 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। 1 চামচ জোয়ান দিয়ে দেব।
এরপর ওর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এরপর হাতের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নেব। একটি প্লেটে তেল ব্রাশ করে নেব। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরপর সুজির মিশ্রণ দিয়ে এইভাবে বানিয়ে নেব। এরপর চাকুর সাহায্যে এইভাবে বানিয়ে নেব। সন্ধ্যায় চায়ের আড্ডায় বানিয়ে ফেলুন এই রেসিপি। কড়াইয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে। দুপাশে ভালো করে ভেজে নেব। এইভাবেই সব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। আজকের রেসিপি সুজির চপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।